নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি বহুল প্রচলিত পাঁশকুড়ার চপের রেসিপি নিয়ে। এই পাঁশকুড়ার চপ এমন আমরা কেউ নেই যে ভালোবাসি না, প্রত্যেকেই কিন্তু খেতে খুবই ভালোবাসি। আর স্পেশালি মেলাতেই কিন্তু এই পাঁশকুড়ার চপ আমরা খেয়ে থাকি। তো আজকে সেই রেসিপিটা নিয়েই হাজির হয়েছি। তো চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই চপটা বানানোর জন্য আমি এখানে 4টে আলু সেদ্ধ করে নিয়েছি, বাদাম, আদা রসুন গ্রেট করা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ধনে পাতা, কুচনো লঙ্কা, শুকনো লঙ্কা নিয়েছি। আর এখানে আমি খেসারির ডালের বেসন নিয়েছি। এখানে কিন্তু বেসন নর্মালি বেসন না, এটা খেসারির ডালটাকে পাউডার করে নিয়েছি দেখুন। আর এটা একটু কিন্তু দানা দানা হয়। আর এই পাঁশকুড়ার চপ বানাতে কিন্তু খেসারির ডালটাই ইউজ হয় কোটিংয়ের জন্য। আর তার পাশাপাশি নিয়ে নিয়েছি এখানে আমি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, বেকিং সোডা, এখানে নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, আর লাগবে লবণ। আর ফ্রাই করব রাইস ব্র্যান অয়েলে। তো পুরটা রেডি করার জন্য আমি এখানে রাইস ব্র্যান অয়েল দিয়ে নিয়েছি পরিমাণ অনুযায়ী। এবার তেলটাকে আমি ভালোভাবে একটু গরম করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার 2-3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর তার সাথে বাদামও দিয়ে দিলাম। এবার সবকটাকে আমি একটুখানি লাল করে ভেজে নেব। তো শুকনো লঙ্কাটা ভেজে আমি তুলে নিলাম, আর বাদামটাকে আমি আরও লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন বাদামটা কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার একটা প্লেটের মধ্যে আমি সেদ্ধ করে রাখা আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। এক্ষেত্রে কিন্তু আমি চপ বানানোর ক্ষেত্রে কিন্তু কোনো রকমভাবেই খোসাটা ফেলে দেবো না, খোসা সমেতই কিন্তু চপটা হবে। তো দেখুন আলুটাকে মোটামুটি ম্যাশ করে নিলাম, একটু গোটা গোটা থাকবে, মুখে পড়লে ভালো লাগবে।
তো বন্ধুরা, রেসিপি কিন্তু আমার ডান।
আর পাঁশকুড়ার চপে কিন্তু আলু সামান্য একটু গোটা গোটা থাকে।
এবার আমি গরম গরম এটা সার্ভ করব।
তো এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের স্লাইস। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লঙ্কা, আর পাঁশকুড়ার চপের ঝালটা কিন্তু একটু বেশি হয়। আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা রসুন। চপ বানানোর ক্ষেত্রে কিন্তু সবসময় গ্রেট করা আদা রসুনই ইউজ করা ভালো, কারণ টেস্ট বেশি ভালো হয়। বাটা আদা রসুনের কিন্তু টেস্টটা অতটা ভালো আসে না, তাই চপ বানানোর ক্ষেত্রে সবসময় গ্রেট করা আদা রসুনই দেওয়াটা ভালো। তো দেখুন আমি এবার শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন ভাজা মশলা আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ। সমস্ত মশলাগুলোকে এবার আমি ভালো করে কষিয়ে নেব। আর ভাজা মশলার লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন।
তো মশলাটাকে মোটামুটি আমি কষিয়ে নিয়েছি। এইবার ম্যাশ করে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা দেখুন, আমি কিন্তু আবারও বলছি, আলুটা কিন্তু সামান্য আমি গোটা গোটা রেখেছি। তো এবার আলুটাকে ভালোভাবে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, প্রথমে আমি ইনগ্রিডিয়েন্টস দেখানোর সময় গরম মশলার গুঁড়ো বলেছিলাম, ওটা গরম মশলার গুঁড়ো নয়, ওটা কিন্তু ভাজা মশলা, ওটা হোমমেড ভাজা মশলা। তো ওই ভাজা মশলাটাই আমি আরও একটু দিয়ে দিলাম এই আলুর মধ্যে, দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা দেখুন, আমি কিন্তু আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর আলু কষানোর সময় তেলের পরিমাণটা কিন্তু একদম অল্প রাখতে হবে। এইবার একটা প্লেটের মধ্যে আমি শুকনো লঙ্কাগুলোকে এইভাবে একটু ভেঙে নিচ্ছি। আর আমি বাদামটা ভেজে জাস্ট একটুখানি আধ ভাঙা করে নিয়েছিলাম। এবার শুকনো লঙ্কার বাদামটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এইবার আমি যে আলুটা রেডি করেছিলাম, মানে কষিয়ে রেখেছিলাম, সেই আলুটা এবার এই বাদাম আর শুকনো লঙ্কার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে সমস্ত কিছু আমি একটু মেখে নেব। তো আলুটা কিন্তু আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার ব্যাটারটা রেডি করে নিচ্ছি। খেসারির ডালের পাউডারের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন বেকিং সোডা আর পরিমাণ অনুযায়ী লবণ। এবার সমস্ত উপকরণটাকে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা থিক ব্যাটার আমি তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব পাতলা ব্যাটার রেডি করে নিই, একটু গাঢ় ব্যাটারই রেডি করেছি। আর আলুটাকেও ভালোভাবে মেখে নিয়েছি, আগেই বলেছি। এইবার এই রকম লম্বা লম্বা আকারে আমি যতগুলো প্রয়োজন ততগুলো চপ গড়ে নিচ্ছি, কারণ সব কটা আমি এখন ভাজবো না, যে কটা এখন প্রয়োজন সে কটা আমি চপের আকারে গড়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি মোটামুটি 5টা রেডি করে নিয়েছি। এবার ভাজার জন্য আমি রাইস ব্র্যান অয়েল গরম করে নিয়েছি। জাস্ট একটুখানি ব্যাটার দিয়ে দেখে নিলাম কীরকম গরম হয়েছে। তো তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এইবার আমি ব্যাটারে ডুবিয়ে চপগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে তেলটা কিন্তু একদম ফুটন্ত গরম হওয়া দরকার, আর দেওয়ার সময় কিন্তু ফ্লেমটাকে সবসময় হাইতে রাখতে হবে। তো দেখুন আমি দিয়ে দিচ্ছি।
তো চপের একটা পিঠ কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। আপনারা দেখুন তেলটা একটুখানি এইভাবে আমি ওপরে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই পাঁশকুড়া চপ খেতে তো আমরা প্রত্যেকেই খুবই ভালোবাসি। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই পাঁশকুড়ার চপটা ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন চপগুলো কিন্তু মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি চপগুলোকে তুলে নেব, এর থেকে বেশি ডিপ আমি আর করব না। তো প্রথম পর্যায়ে চপগুলো এবার আমি তুলে নিচ্ছি। আপনারা দেখুন কত সুন্দর ভাজা হয়েছে।
আমি আবারও সেম প্রসেসে বাকি চপগুলো ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু এই ধরনের চপ কাটলেটের রেসিপি অনেক রকমের আছে, আপনারা কিন্তু আমার চ্যানেল পেজে গেলেই সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। ফাইনালি আপনারা দেখুন সেম প্রসেসে আমার এই চপগুলোও ভাজা হয়ে গেছে। এবার চপগুলো আমি তুলে নিচ্ছি। তো আজকের এই পাঁশকুড়ার চপের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। এবার আমি এগুলোকে সার্ভ করব। আজকের রেসিপি বিখ্যাত পাঁশকুড়ার চপ আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।